বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে কৃষক সমাবেশ করেছে বোয়ালখালী কৃষকদল। আজ এগারো জানুয়ারি বিকাল তিনটায় চট্টগ্রাম দক্ষিণজেলা কৃষক দলের আওতাধীন বোয়ালখালী উপজেলা কৃষক দলের উদ্যোগে ছয় নং পোপাদিয়া ইউনিয়নের আকলিয়া খন্দকার পাড়া ডিপ টিউবওয়েল সংলগ্ন মাঠে বোয়ালখালী উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ উসমান গনির সভাপতিত্বে অপর যুগ্ম আহ্বায়ক এন এম টিপুর সঞ্চালনায় মোহাম্মদ শফি ও মোহাম্মদ আলমগীরের তত্ত্বাবধানে এই কৃষক সমাবেশটি অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণজেলা কৃষক দলের আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ মহসিন চৌধুরী রানা। প্রধান বক্তা ছিলেন বোয়ালখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও পোপাদিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাবেদ মেহেদী হাসান সুজন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পোপাদিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ও উপজেলা বিএনপির সদস্য মুসলিম মিয়া, জেলা কৃষক দল নেতা জে এম কাউসার টিপু, বোয়ালখালী উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ বাবর উদ্দিন, বোয়ালখালী উপজেলা কৃষক দলের সদস্য সচিব সাজ্জাদ হোসেন সাদ্দাম, বোয়ালখালী পৌরসভার কৃষক দলের আহ্বায়ক ইলিয়াস অনু, দক্ষিণ জেলা শ্রমিক দলের অর্থ সম্পাদক সৈয়দ মোহাম্মদ দিদারুল আলম রিটন, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য ও পোপাদিয়া ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক বেলাল হোসেন, পোপাদিয়া ইউনিয়ন ছাত্রদল নেতা সিদ্দিক আজাদ রিহাদ। এছাড়াও বিএনপি নেতা শফিউল আলম চৌধুরী, আনিসুর রহমান, পৌরসভা নয় নং ওয়ার্ডের আহ্বায়ক কফিল উদ্দিন মুন্সি, সেকান্দর মিয়া, মোহাম্মদ মিয়া, নজরুল ইসলাম, মোহাম্মদ ইখতিয়ার আলম হিরু, মোহাম্মদ নুরুদ্দিন, বেলাল হোসেন টিপু, শহীদুল আলম, মনসুরুল আলম, মোহাম্মদ সুমন, সাজ্জাদ মামুন, জাহাঙ্গীর আলম, সুনীল পাল, অনুপম আচার্য, দিলীপ দাস, ইলিয়াস সুমন, মোহাম্মদ মনসুর আলম ও নজরুল ইসলাম ফয়েজ সমাবেশে বক্তব্য রাখেন।
আমাদের গঠন হয় তাহলে এক টাকাও কাউকে ভ্যাট দিতে হবে না, এক টাকাও কাউকে চাঁদা দিতে হবে না। কৃষকের ঘরে ঘরে ইনশাল্লাহ আগামীতে কৃষক যা পাবে ন্যায্য মূল্যে পাবে, কৃষক যা পাবে বিনামূল্যে পাবে, কৃষক যা পাবে ইনশাল্লাহ কোনো টাকা দিয়ে আনতে হবে না।
আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দল, কৃষককে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে এমনভাবে মূল্যায়ন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা আপনারা আগেও জানেন, এখনো দেখবেন ইনশাল্লাহ। আপনারা আপনারা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে ক্ষমতায় এসে ক্ষমতায় এনে দলকে জয়লাভ করবে।
সবাই ঐক্যবদ্ধ হয়ে বিএনপির সাথে মিলেমিশে কাজ করবেন। কৃষক দলের নেতৃবৃন্দ আপনারা সবাই একতাবদ্ধ হয়ে থাকবেন, এই সবাই ব্যক্ত করছি। এবং আজকের আমার অনুষ্ঠানে যদিও প্রধান অতিথি।
এই বিএনপি জন্মলগ্ন থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে যার যেরকম প্রাপ্য যেরকম অধিকার সবার কাজ করে গেছে। আগামীতে বিএনপি সবার জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করে এবং দেশের যারা বিএনপি করে তারা সবসময় মায়া ত্যাগ করে আজকে সতেরো বছর বিএনপি সাধারণ মানুষের জন্য আন্দোলন সংগ্রাম করেছে। তাই আমি সংক্ষিপ্ত করে বলতে চাই, আগামী আমরা যারা এই সতেরো বছর আন্দোলন করেছি একমাত্র সাধারণ মানুষের ন্যায্য অধিকারের জন্য, এই ন্যায্য অধিকার যেন সাধারণ মানুষকে এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচনের মাধ্যমে ফিরিয়ে দেয়, এই অনুরোধ রাখছি।
বাংলাদেশে কৃষক, শ্রমিক যাই বলেন না কেন, যে তাদের ভাগ্য উন্নয়ন গত সতেরো বছরে এক ফোঁটাও হয় নাই। ভাগ্য উন্নয়ন হয়েছে আওয়ামী লীগের লিডারদের, যারা কৃষকের সার, বীজ, মানে যত ধরনের কৃষকদের জন্য বরাদ্দকৃত যত কিছু সব চুরি করে গিয়ে ফেলছে। আজকে সারের দাম সতেরো বছর আগে ছিল কয় টাকা, আর আজকে কয় টাকা হয়েছে আপনারা এটা তফাৎ করলে বুঝতে পারবেন। তো এইখানে এই দেশে একমাত্র বিএনপি ছাড়া কোনো দলে কৃষকদের নিয়ে চিন্তা করে নাই। আপনি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, উনি কৃষক দল গঠন করেছিলেন শুধুমাত্র কৃষকদেরকে নিয়ে ওনার ধ্যান ধারণার কারণে।
প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে গিয়ে আমরা কৃষক সমাবেশ করতেছি। আমাদের কৃষক সমাবেশের একটাই উদ্দেশ্য হচ্ছে, এখন আমাদের দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ নয়। খাদ্যে স্বয়ংসম্পূর্ণ কখন ছিলেন? যখন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিলেন, তখন উনি কাল কাটা কর্মসূচি দিয়ে দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন। কৃষক ভাইদেরকে যদি সুসংগঠিত করা যায়, তাহলে বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা যাবে। তার জন্য আমরা গ্রামে গ্রামে ছুটে যাচ্ছি, কৃষক ভাইদের থেকে তথ্য নিচ্ছি, পরামর্শ নিচ্ছি। আগামীতে আপনারা যদি আপনাদের ভোটে আগামীতে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসে, আপনারা যদি ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনের সহযোগিতা করেন, তাহলে জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছে কৃষকদের জন্য ফ্যামিলি কার্ড করবে, কৃষি কার্ড করবে। বন্ধুরা আমার।
এছাড়াও সমাবেশে আরও উপস্থিত ছিলেন পোপাদিয়া ইউনিয়ন ছাত্রনেতা মিনহাজুল ইসলাম, শাহিন আলম, ইমরান হোসেন সানি, ইমতিয়াজ হোসেন, আজিজ ও বিজয় দে। জয় চৌধুরী, স্বাধীনতা একাত্তর, বোয়ালখালী, চট্টগ্রাম।